তো এমন এক সময় দেখা যায় যে আমি যেই কোম্পানিটা পছন্দ করেছি সেই কোম্পানিতে যখন অ্যাপ্লাই করতে যাই তখন দেখা যায় যে পাসপোর্ট অলরেডি অ্যাপ্লাইড। অর্থাৎ সালামু আলাইকুম সিঙ্গাপুর প্রবাসী ভাই এবং বন্ধুরা, আমরা যারা সিঙ্গাপুর প্রবাসী যখন আমাদের বিভিন্ন কারণে দেশে চলে যেতে হয়, কোম্পানির কাজ থাকে না অথবা আমাদের নিজের সমস্যার কারণে আমরা দেশে চলে যাই। দেশে যাওয়ার পর আমরা বন্ধু বান্ধব অথবা বিভিন্ন এজেন্টকে আমরা পাসপোর্ট দিয়ে থাকি যে আমাদের জন্য একটা আইপিএ করা। দেখা যায় যে আমরা একই সময়ে বিভিন্ন জনকে পাসপোর্ট, এমন এক সময় দেখা যায় যে আমি যেই কোম্পানিটা পছন্দ করেছি সেই কোম্পানিতে যখন অ্যাপ্লাই করতে যাই তখন দেখা যায় যে পাসপোর্ট অলরেডি অ্যাপ্লাই, ভিসার জন্য অন্য কোম্পানিতে অলরেডি অ্যাপ্লাই করা হয়ে গেছে।
করার জন্য দিয়ে থাকি। আপনার পাসপোর্ট
এমন সমস্যা থেকে মুক্তির জন্য আমরা অনেক খোঁজাখুঁজি করি, অনেক সময় জানি না যে এই ভিসাটা কার দ্বারা হয়েছে, আবার অনেক সময় জানি যে এমুক এজেন্ট এই আইপিটা করেছে কিন্তু সে ক্যান্সেল দিবে না। অনেক সময় আইপি হাতে পাই, অনেক সময় আইপি হাতে পাওয়া যায় না। চেক করলে, অনলাইন চেক করলে দেখা যায় যে আইপি অ্যাপ্লাই। এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য এমওএম এর একটি অপশন আছে যেখানে আপনি দেশ থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি এমওএম অফিসারের সাথে কথা বলতে পারবেন।
করা আছে,
এমওএম অফিসারের সাথে ভিডিও কলে কথা বলে আপনি সমস্যা সমাধান করতে পারবেন। আপনি বলতে পারবেন যে আপনার এই আইপিএটা আপনার অনুমতি ছাড়া, আপনার কনসেন্ট ছাড়া আইপিটা অ্যাপ্লাই করা হয়।
হয়েছে।
সেক্ষেত্রে যখন আপনার পাসপোর্টের তথ্য দেখবে, আপনাকে সরাসরি দেখবে এমন অফিসার, তখন বোঝা যাবে যে আসলে এটাই আপনি। আপনি জানেন যে সিঙ্গাপুরে একজনের আইপি অন্যজন ক্যান্সেল দিতে, যে এজেন্ট করেছে সেই একমাত্র দিতে পারে, অথবা যেই কোম্পানি করেছে সেই পারে।
আইপিটা পারে না,
তো এমএম এর সাথে ভিডিও কলে কথা বলার জন্য যেই লিঙ্কে আপনারা ঢুকবেন ওই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট তৈরি করে আপনারা এমএম অফিসের সাথে কথা বলতে পারবেন।
আপনারা দিয়ে দিব,
যদি কারোর কোনো সমস্যা হয় যে কথা বলতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই সম্পর্কে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল কীভাবে এমওএম এর সাথে কথা বলবেন, কোন লিঙ্কের সাহায্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, আপনারা ওইখানে ক্লিক করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন।
আপনারা দিবেন।
তো এই ভিডিওটা যদি আপনাদের জন্য কোনো উপকার হয়ে থাকে তাহলে দয়া করে ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।